মানুষের কাছে প্রিয় তুমি সেদিনই হবে যেদিন পৃথিবীতে তুমি আর থাকবে না। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠার পরে দেখো একটু ঠাকুরকে নমস্কার করি, তারপরেই উঠে পড়ি আমি। এটা আমার রোজকার ডেলি কাজ আর কি, ডেলি রুটিন। তো যাই হোক চলো ওই যে নমস্কার করে উঠে পড়লাম। উঠে বিছানাটা এখন ঝেড়ে নিচ্ছি আমি, একটু পরিষ্কার করে নিই আর কি। বিছানাটা একটু পয় পরিষ্কার না করলে হয় বলো তো? আমি সেই জন্য ওঠার আগেই একদম বিছানা থেকে গুছিয়ে তারপরেই উঠে নেমে আসবো। আর একটু ঝেড়ে নেবো, তাহলে আমার পরিষ্কার হয়ে যাবে। আজকে তেমন একটা বিছানাটা কোনো গোটা গোটায়নি বা কোনো কিছু অসুবিধা হয়নি, বিছানাটা দেখো ঠিকঠাকই আছে। তো আমার ছেলেটা শুয়ে যখন তখনই একটুখানি মানে ওরকম করে উল্টো উলটি পালটি করে, তাছাড়া আমার বিছানা কোনো সময় নোংরা হয় না, কোনো সময় অতটা এ হয় না, তো ভালোই থাকে। যখন হুড়োহুড়ি করে সব কটা মিলে তখন বিছানার ওপরে, তখন বিছানার অবস্থা খারাপ হয়। যাই হোক চলো ঘুম থেকে উঠে একটু জল খেলাম। খালি পেটে তোমরা কি জল খাও? আমি একটু খাই জানো তো। আর আমার কালকে থেকে শরীরটা দেখছি রাত থেকে ভীষণ খারাপ পাড়ায় লাগছে। কালকে রাত্রে ঘুমাতে পারিনি, গলা শুকিয়ে যাচ্ছিলো, নাক বুজে যাচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো ওর সাথে মনে হয় শরীরটাও খারাপ হচ্ছে, তো সেই জন্য ঘুমাতে পারিনি। তো আমি উঠেছি অনেক আগে, ঘুম একদমই আসছিল না। আর এক মানে ভাত টাত খেয়ে একটু শুলে তো জানো তখন একটু ওই চোখটা লাগে, সেইটাই জাস্ট, আর তারপর ঘুমাতে পারিনি সারা রাত। তো তারপরে তো আমি উঠেই পড়েছি, দেখলে সকালের দিকে যত একটু ঘুম পায়। আর উঠলাম, উঠে তো ওই যে মুখ হাত ধুলাম, তারপরে ওই যে খালি পেটে জল খেলাম, তারপর চলে এসেছি এই যে চা করব, বেসন ভাজবো, কারণ কাজে যাবে, এগুলো না রেডি করে দিলে আবার সমস্যা হচ্ছে। আর এখানে দেখো নতুন একটা ব্রাশ নিয়ে এসছে, কারণ ছেলেটা কদিন ধরে বলে যাচ্ছে, মানে আমার বাবুর কথা বললে তোমরা হয়তো অনেকে বোঝো না, ওই জন্য আমার ছেলের কথা বললাম। তো ও কদিন ধরে বলে যাচ্ছে মা একটা ব্রাশ আনতে, ব্রাশ আনতে, ওই জন্য দেখো তিনটে ব্রাশ এনে দিয়েছে। তো যখন যেটা মনে হবে ও ব্রাশ নেবে। আর আমারও একটা লাগতো, তো যাই হোক এনেছে তিনটে। তো যখন আমার যদি আমার ব্রাশটা একদমই খারাপ হয়েই গেছে, তো যদি মনে হয় তখন একটা নেবো এখান থেকে। আর যাই হোক চলো, ব্রাশগুলো বেশ সুন্দরই। আর আমার ছেলে এখানে কী করছিলো বলো তো, ব্রাশগুলো দেখছে কোনটা সব থেকে বেশি ভালো। যে তিনটে ব্রাশই এক সেটাও বোঝে না। আমি বললাম যে তিনটেই এক, তোর বাছা কুচাই করে কোনো লাভ নাই। তো যাই হোক চলো, এই দেখো মুখ হাত ধুয়ে তার চলে এসেছি আমি। এসছি একটু বেসন ভাজবো আর আদা দিয়ে একটু চা, লাল চা করবো। আর সবারই ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে।
তো আদা চাটাই বেশি ভাল লাগবে, আর আমি আদা চাই খাচ্ছি। আগে আগে আমি জানো তো ডেলির দুধ চা খেতাম, দুধ চাটা মানে একদমই এখন বাদই দিয়েছি, খুব কমের ভাগ খাই, কারণ দুধ চা না খাই ভালো, প্রচুর গ্যাস হয়। তারপরে হচ্ছে গিয়ে তোমার দুধ দুধটা না খাওয়াই ভালো। আমার যা অবস্থা, দুধ তো দুধটা আমি একদম দূরেই থাকতে চাইতি ওইসবের চাইতে। আর সত্যি কথা বলতে আমি দেখো সেরকম প্রোটিন জিনিস কোনো কিছুই আমাদের খাওয়া হয় না, তারপরেও আমার যা অবস্থা আমার না খাওয়াই ভালো হয়। আমাকে কিন্তু দেখতেই এরকম জানো তো, আমার মধ্যে কোনো মানে শক্তভাব কিছু আমার মধ্যে নেই জানো তো। আমি এরকম ফুলো ফাঁপা দেখতেই যে আমার কোনো মানে যে আমি একটা মানে নিজে একটা স্ট্রং ভাব থাকে না, সেরকম কিছু না। তো যাই হোক চলো, আমাকে ঠেলে দিলে আমি এমনিই উল্টো পড়ে যাবো, আমি কারোর সঙ্গে কোনো কোনো কিছুতেই পারবো না। তো যাই হোক আমার এখন এই যে চাটা নামিয়ে নিলাম। আর এই গ্যাসটাতে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়, আর এটা একটু বেশি জলে আর ওইটা একটু কম জলে বেসনটা ভেজে নিচ্ছি, ওই জন্যই এটাতেই ওটা নামিয়ে দিয়ে, কারণ লেট হয়ে গেছে অনেকটাই, তো সেই জন্য তাড়াহুড়ো করছি আমি। একটু বেসনগুলো ভেজে নিলেই চাটা আর মুড়িটা দিতে পারবো, নিজেও খাবো একটু, কারণ রাতেরবেলা তেমন কিছু খাইনি, ওই যে বললাম শরীরটা ভালো লাগছিলো না সেই জন্য খেতে পারিনি তেমন কিছু। আর সকালবেলা দেখছি একটু খিদে খিদে লাগছে, ওরকম মনেই হয় জানো তো খাবো খাবো, কিন্তু খেয়ে সত্যি কথা বলতে খেতে একদমই পারি না, কেন কি জানি। আর ঘরে বসে বসে তো আমার তেমন খিদে পায় না বলো। দেখবে যারা কাজকর্ম করে তারা কত সুন্দর কত কত ভাত খায় না, দেখে মানে ভাত খাওয়াটা দেখেই না মনে একটা শান্তি হয়। হ্যাঁ হ্যাঁ মানে আমি অনেককে দেখেছি কত ভাত নিয়ে কি সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খায়, দেখে বেশ কি ভালো লাগে, মানে লোভ হয় না, মানে দেখতেই একটা ভালো লাগে, সেটার কথা আমি তোমাদেরকে বলছি। তো আমার না ওটা বেশ ভালো লাগে, কিন্তু নিজে তো খেতে পারি না, কি আর করা যাবে। আর আর আগে করেই আমি জানো তো কমই খাই, খুব বেশি যে অনেক ভাত টাত খেতে পারি সেরকম কিছু নয়। দেখে হয়তো তোমরা ভাববে যে অনেক খেতে পারে বা অনেক কিছু, তা এমন কিন্তু না। আমার খাওয়া দেখবে যদি কোনো ভিডিওতে দেখে থাকো, আর ক্যামেরার মধ্যে অতটা বোঝাও যায় না জানি, কিন্তু আমি খুব বেশি খেতে পারি না, একদমই অল্প খাই, একটা বাচ্চা যেরকম খায় সেই সেই টাইপেরই খাই। তো আমার দেখো এক জায়গায় হ্যাঁ মানে একবার বেসন ভাজা হয়ে গেছে। আর আমাদের ঘরে তো আমার দেখে মনে হয় আমরা চারজন, কিন্তু চারটে লোক না, আর ওই এক্সট্রা দুটো লোক থাকে সবসময়। আসলে ওই যে দুটো বাচ্চা যায়, তো না কিছু দিয়ে কি আর খাওয়া যায় বলো। তো ঘরে একই ঘর এক দুয়ার, তো সবসময়ই কিছু না কিছু ইয়ে করতে হয়। তো চলো আমার এদিকে দেখো আমার এইগুলোও ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেবো। আর একটা কথা তোমাদেরকে তো বলতে ভুলেই গেলাম না আমার এইসব গল্প করতে করতে, যে মানুষ প্রিয় হয় হচ্ছে গিয়ে মরে যাওয়ার পরে। এই কথাটা কিন্তু অতি বাস্তব কথা, জানো তো। মানুষ মরে যাওয়ার পরেই প্রিয় হয়। আর মানে মানুষ প্রয়োজন ছাড়া তোমাকে প্রিয়জন বানায় না। যখন তোমাকে তোমার দরকার আছে তার, তখনই তোমাকে প্রিয়জন বানায়, তাছাড়া কিন্তু প্রিয়জন বানায় না। যেই তোমার দরকার মিটে যাবে সেই কীভাবে লাথি মেরে বার করে দিতে হয় সেটা সব মানুষই ভালো জানে। বিশেষ করে মানে কিছু কিছু মানুষ আছে আরও বেশি ভালো জানে। যাই হোক চলো, কী আর বলা যাবে। আর তুমি যখন পৃথিবীতে থাকবে না তখন তোমার নামে ওরে বাবারে কত গুণগান গাইবে, অনেক ভালো ছিল। আর যখন তুমি আজ বেঁচে আছো তোমার গুরুত্ব কেউ দেবে না, তোমার শুধু মানে খুঁজে বেড়াবে ভুল ত্রুটি খুঁত খুঁজে বেড়াবে, তুমি এই করেছো, এটা কেন করেছো, ওটা কেন করেছো, সেটা কেন করেছো, মানে তোমার মানে অস্থির করে দেবে, পাগল বানিয়ে ছেড়ে দেবে তোমাকে। কিন্তু যেই তুমি ধরো রাত পোয়ালে কাল আর সকাল তোমার জন্য হলো না, তখনই দেখবে ওরে বাবা মানুষের প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে, মানুষ এত ইয়ে করবে। এরকম মানুষগুলো মানে কিভাবে কোথায় থাকে সেটাই ভাবি। এই পৃথিবীতে ভগবান কত রকমের মানুষ পাঠিয়েছে, সেটাই যদি বেঁচে থাকতে সেই মানুষটাকে সুস্থভাবে বাঁচতে দিতে তোমরা, তাহলে তো সে চোখে দেখতে পেতো কতটা ভালো সে থাকতে পারতো, তাই না? আমার কাছে কথা হলো এটাই, মানুষকে মানে ভালো না বাসতে পারো, মানুষকে মানে না এ করতে পারো, কিন্তু মানুষের নামে এরকম বলো না। মানুষকে একটু সুস্থভাবে বাঁচতে দাও তোমরা প্লিজ। যারা এখনও কিছু কিছু কুচুটে মানুষ আছো তারা প্লিজ মানুষকে বাঁচতে দাও এই পৃথিবীতে শান্তি করে। কারণ তুমিও দুদিনের জন্য এসেছো আর সেও দুদিনের জন্য এসেছে। কার কখন ডাক আসবে, কে কখন সময় হবে চলে যাবে, কেউ কাউকে বলতে টাইম পাবে না, তাই না? তো আমরা যতদিন বেঁচে আছি ততদিন সবাইকে ভালোবেসে সবার একসাথে মিলেমিশে থাকাটাই ভালো, তাই না? কিন্তু কিছু মানুষ এত অহংকার তার মধ্যে, এত মানে ইয়ে, সে তো মানবেই না। তো যাই হোক চলো, এই যে আমি বসে পড়েছি বেসন আর চা আর বিস্কুট নিয়ে, এটাই আমার সকালের খাবার। তো দেখতেই পাচ্ছ কতটুকু মুড়ি আর কতটুকু বেসন নিয়েছি, দুটো বেসন নিয়েছি আর অল্প একটু মুড়ি নিয়েছি আর দুটো বিস্কুট নিয়েছি। আসলে সকালবেলা খেতেও অতটা ভালো লাগে না, কিন্তু আবার না খেলেও আর খাওয়া হবে না, কারণ আমার নিজেরই চারি হয় না খাবার জন্য। আমি এই যে এখন খেয়ে নিচ্ছি, তাই যদি না খাই না তাই সেই রান্না করে তারপরে ভাত খাবো। তো সেই জন্য আমি ভাবলাম সবাই খাচ্ছে যখন তাহলে আমি একটু নিই। দেখো আমার হাতে কতটুকু মুড়ি আছে, ওই অতটুকু মুড়ি নিয়েছি, এটা একদম এক বাটি হবে হয়তো, তো অতটুকু মুড়ি নিয়েছি। এটাই খেলে আমার ভাত খেতে খেতে দুটো বাজবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।